আসসালামু আলাইকুম, আমি নাসরিন ইসলাম। কেমন আছেন সবাই? চলে আসছি দুপুরবেলা নতুন আর একটি ব্লগ নিয়ে। আর প্রথমেই সবাইকে এই যে রেডিমেড কাগজি ফুলের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করব। দেখেন মেদা বুড়ি আজকে হচ্ছে আমাকে এটা গিফট করেছে। জিনিসটা কিন্তু দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর। আর দেখেন কালারটা আকাশি আর হচ্ছে নেভি ব্লু, একদমই বোঝা যাচ্ছে না যে এটা হচ্ছে রেডিমেড ফুল। আমার কাছে অনেকটা কচুরি পানার যে একটা ফুল হয় অনেকটা ওরকম কালার বা ওরকম দেখতে মনে হচ্ছে। যাই হোক, খুব ভাল লাগছে। গতকালকের ভিডিওয়ে বলেছিলাম যে বাসায় আসলে নতুন কিছু আসলে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর বাচ্চারা যদি এরকম কোনো গিফট করে সেটা তো আরও বেশি ভালো লাগে। যাই হোক, আর বেশি কথা বলবো না, যেহেতু এখন দুপুর, চলে আসছি খাবারের টেবিলে। আজও খাবারের একটি থালা আপনাদের সাথে শেয়ার করব। খাবার নিয়ে বসে যাব, সবাই সঙ্গে থাকেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যারা এখনও লাঞ্চ করেননি তারা চলে আসেন আমার বাসায়, একসঙ্গে লাঞ্চ করব। আজও কিন্তু অনেক অনেক মজার খাবার নিয়ে বসে গেছি দুপুরের খাবারে। আর আজ নিয়েছি হচ্ছে শাক ভাজি, লাউ ভাজি আর হচ্ছে মাছ। এখানে আছে সালাদ, শসা কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একসঙ্গে মেখে নিয়েছি। প্রথমেই আমি হচ্ছে কি দেখাবো, প্রথমে আমি শাক ভাজিটা দিয়ে খাওয়া শুরু করব। সঙ্গে কিন্তু একটা কাঁচামরিচও নিয়ে নিয়েছি। শাকের সঙ্গে কিন্তু কাঁচামরিচ চিবিয়ে খেতে ভালোই লাগে।
লাউ ভাজির সঙ্গে হচ্ছে কিছুটা শসা নিয়ে নিলাম। এই তো বন্ধুরা দেখলেন আজ দুপুরের খাবার দাবার, আর কিছুটা খেয়েও নিলাম, বাকিটা শেষ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখন শেষ করব। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে।